আসসালামু আলাইকুম, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। তো আমরা আজকে আলোচনা করব এখানে 14 পেজের ক্রমবাচক সংখ্যা। ওকে, এইটা নিয়ে আমরা আলোচনা করব। সো যারা ভিডিওগুলো দেখতেছেন রেগুলার তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা সবার আগে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে দেখে নিতে পারেন। তো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো ম্যাথমেটিক্স করব এবং ইংলিশ করব, তো দেরি না করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আমরা প্রথমত যে বিষয়টা দেখবো এখানে সেটা হচ্ছে আমাদের তোমার শ্রেণীতে 20 জন শিক্ষার্থীর উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াতে বলছে। ওকে, তোমার ক্লাসে যতজন শিক্ষার্থী আছে সবগুলোর উচ্চতার ক্রম অনুযায়ী ছোট থেকে বড়, প্রথমে সবচেয়ে ছোট তারপরে বড়, এভাবে আর কি। লাইনের প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ক্রমবাচক সংখ্যা বলে নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়া। এখানে তোমার অবস্থান কততম থেকে। ওকে, এই যেখানে আমাদের এখানে প্রথম দ্বিতীয় এভাবে আমাদের নাম অনুযায়ী সাজাতে হবে এখানে, এবং তোমার অবস্থান কত পজিশনে আছে সেটা আমাকে দিতে হবে। তোমার ক্লাসে এমন কোন শিক্ষার্থীর নামগুলো যেগুলো আছে এখানে, রহিম টহিম অমুক তমুক হ্যান ত্যান যারা আছে এখানে। ওকে, সো আমরা যে একটু দেখি এখানে, ধরুন আমাদের এটা আমাদের এখানে এটা প্রথম হচ্ছে সুমন, তারপরে সালাম, তারপরে শাহিন, জুই, বেলি, শাপলা, জবা, হাসনা হেনা, তারপরে সুজন, শাহিন, রেজা, করিম, রহিম, হ্যাঁ, রাজু, রফিক, হ্যাঁ, তারপরে এখানে পলাশ, শিমুল, কেয়া, পায়েল, গণেশ, এগুলো হচ্ছে আমাদের। দেখা গেল যে আমার অবস্থান দশম, তাহলে 10 জন শিক্ষার্থী আমার চাইতে লম্বা এবং 9 জন শিক্ষার্থী আমার চেয়ে খাটো। এখানে দশম মানে হচ্ছে তার নাম হচ্ছে শাহিন এখানে, ঠিক আছে। আচ্ছা, এটা আসলে আপনি স্কুলে গিয়ে করবেন আর কি, আপনার বিদ্যালয়ের যে এটা আছে সেখান থেকে আপনি এটা বের করতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী যে কোশ্চেনটা দেওয়া আছে কি বলা আছে এখানে, এখানে হচ্ছে কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো। এখানে দেখুন, যেহেতু আমার অবস্থান হচ্ছে দশমতমতে, তার মানে আমার আগে 9 জন আছে এখানে যারা আমার থেকে খাটো, এবং আমার পরে 10 জন আছে যারা আমার থেকে কি বলুন তো আপনার এখানে লম্বা এখানে, ঠিক আছে ব্যাপারটা। এখানে এগুলো দেওয়া আছে অবশ্যই যেখানে আপনার ঠিক আছে ব্যাপারটা। আচ্ছা, সো এরপরে আমাদের আরেকটা কোশ্চেন যেটা দেওয়া আছে এখানে, সেই কোশ্চেনটা হচ্ছে এরকম যে ছোট থেকে বড় ক্রমে দাঁড়ানো অনুযায়ী অবস্থান অনুযায়ী নাম লিখি এখানে, নামটা আমরা লিখলাম এখানে দিয়েছি। তো তোমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নাম্বারের ক্রম অনুযায়ী ক্রমবাচক সংখ্যাগুলো লিখতে বলছে এখানে। তো আমাদের ওই শিমন করুন পাইছে কত এখানে, 100 পাইছে এখানে, শিমু পাইছে হচ্ছে আমাদের 98, ইমন পাইছে 97, এগুলো আমাদের এভাবে পাইছে আর কি। তো এখানে তারপরে হিয়া পাইছে 92, তারপরে এভাবে আমাদের কিন্তু দেওয়া আছে এখানে। এবং আমাদের এখানে সামি, জ্যোতি, সামিয়া, কবির তাদের একটা নাম্বারের মান দেওয়া আছে এখানে।
তিথি মিতি যা আছে এখানে এগুলো বলছে এখানে কি আপনাকে যে ক্রমবাচক অবস্থানগুলো লিখতে বলছে এখানে। তো ক্রমবাচক অবস্থানগুলো এখানে দেখুন আমাদের এটা হচ্ছে প্রথম, কি এটা প্রথম এখানে, তো ঐশী হচ্ছে প্রথম, আমি এখানে প্রথম লিখলাম এখানে, তারপর প্রথম, তারপরে দ্বিতীয় শিমু, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, ঠিক আছে। এরপরে স্বামী হচ্ছে আমাদের কি এখানে একাদশ, তারপরে জ্যোতি হচ্ছে দ্বাদশ, তারপরে স্বামী হচ্ছে ত্রয়োদশ, তারপর এখানে এই যেভাবে দেওয়া আছে চতুর্দশ, পঞ্চদশ, ষষ্ঠদশ, হ্যাঁ, সপ্তদশ, অষ্টদশ, ঊনবিংশ, বিংশ, এখানে এভাবে আমাদের মানগুলো আমাদের দেওয়া আছে, আমরা এগুলো এভাবে লিখতে পারি এখানে। তো এরপরের যে আমাদের কোশ্চেনটা আছে এখানে বলছে বাম দিক থেকে সারির নিচের সারির দ্বারা পিঁপড়ার রং করি এখানে আমরা, হ্যাঁ, বাম দিক থেকে, এদিক থেকে, এটা বাম দিক, এদিক থেকে আমরা করবো কি এখানে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটির রং করি। দ্বাদশ মানে হচ্ছে আপনার দ্বাদশতম যে পিঁপড়াটা হবে সেটাকে আমাকে কি করতে রং করে দিতে হবে এখানে। দেখতেছি আমাদের এখানে এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই যে এই পিঁপড়াটা রং করতে বলছে। দেখুন আমাদের এটা একটু বোল্ড লাগছে না, এটা আমরা একটা রং করলাম এখানে, ঠিক আছে। এখন এরপরে আমাদের কি বলা আছে দেখুন এখানে, মানে ক্রম অনুযায়ী কিন্তু এক, মানে একের পর দুই, দুইয়ের পর তিন, এটা আমাদের এখানে ক্রম বুঝাবে এখানে, মানে একটা নির্দিষ্ট ধারা থাকবে এখানে। হ্যাঁ, নিচের সিঁড়ির ধাপগুলো ক্রমবাচক সংখ্যা লিখতে বলছে, তার মানে এটা হচ্ছে আমাদের প্রথম, তারপর এটা কি, এটা দ্বিতীয় হবে এখানে, তৃতীয় দেওয়া আছে এখানে, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, ষষ্ঠ, এভাবে আমাদের লিখতে হবে, ঠিক আছে। আমরা লিখে দিচ্ছি তাহলে বেটার হবে। এ দেখুন আমাদের দেওয়া আছে এখানে, একটু যদিও লেখাগুলো ছোট লাগতেছে কিন্তু আমি একটু লিখে দিচ্ছি, দেখুন একটু খেয়াল করুন। এখানে কি আছে, এখানে এটা প্রথম, হ্যাঁ, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এখানে। তো আপনি চাইলে এখানেও লিখতে পারেন জিনিসগুলো এখানে, যে প্রথম, এটা দ্বিতীয় এখানে হবে, ওকে। তো এই যে দ্বিতীয়, তৃতীয় যা আছে এখানে একটু লিখে নিতে পারেন। এটা আপনার বাসার কাজ, যারা গার্ডিয়ান আছেন এখানে তাদের প্রতি রিকোয়েস্ট, তারা একটু এগুলো একটু লিখে নেবেন এখানে, তাহলে আপনার ভালো হবে। দ্বিতীয়, তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ, হ্যাঁ, এটা পঞ্চম, এটা হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, হ্যাঁ একাদশ এখানে, একাদশ, দ্বাদশ, আর হচ্ছে আমাদের ত্রয়োদশ। এই ক্রমগুলো একটু এখানে লিখে নেবেন। যাই হোক, আমরা এখন সংখ্যা প্যাটার্ন শিখি। আমরা এই এতক্ষণ পর্যন্ত যা করলাম তা খুব বেশি ইম্পর্টেন্ট জিনিস ছিল না। সংখ্যার প্যাটার্ন, নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি এবং খালি ঘরগুলো পূরণ করতে বলছে এখানে। তো আমরা করবো কি, এই নিচের ঘরগুলোকে পূরণ করে দেবো এখানে, হ্যাঁ। তো এই প্যাটার্নগুলোতে কত কত মান হতে পারে আমরা এই জিনিসগুলো দেখবো আর কি। দেখুন প্রথম যে প্যাটার্নটা আছে এখানে, এই প্যাটার্নে কি বলছে, এটা 7, 10, তারপরে 13, তার মানে এই 7 থেকে 10-এর মান কিন্তু 3 বেশি। কত বেশি? 3 বেশি।
আবার 10 থেকে 13-র মান কত বলুন তো আপনার এখানে? এটা কিন্তু আমাদের 3 বেশি, ঠিক আছে? তাহলে আমাদের এখানেও 3 বেশি হবে, এখানে 3 বেশি হলে কত হবে? 13 থেকে 16, 13 থেকে আপনি যদি 3 যোগ করেন তাহলে কি 16 পাবেন এখানে, এই যে 16 হবে আমাদের মানটা। 19 থেকে আপনি যদি 3 যোগ করেন কত হবে এখানে? 19 আর 3, 19-এর সাথে যদি 3 যোগ করেন কত হবে এখানে? 22 হবে, এটা হচ্ছে 22 হবে। 22-এর সাথে 3 যোগ করলে 25, 28, তারপরে 28-এর সাথে 3 যোগ করলে কত হবে? 31 হবে এখানে। ওকে, এই আর কি বিষয় আদি। একটু এখানে 2 নম্বর প্যাটার্নটা যদি আপনি খেয়াল করেন দেখবেন যে আপনি এখানে 18 এবং 20 আছে, এখানে 26 এবং 28, তার মানে এখানে 2 বেশি এখানে, তাই না? তাহলে 20-এর সাথে 2 যোগ করলে কত? 22 হবে এখানে। 22-এর সাথে 2 যোগ করলে 24 হবে, 24-এর সাথে 2 যোগ করলে 26, 26-এর সাথে 2 যোগ করলে 28 হবে এখানে। I think বুঝছেন। সো আমরা এটাও এখানে পারলাম। এরপরে আমাদের এখানে 19, দেখুন এখানে একটা বিষয় ভালো করে বুঝুন, এখানে 19, তারপরে কিন্তু আমরা গ্যাপ দিয়ে 15 আছে এখানে, তার মানে এখানে কত কমতেছে। এখানে দেখুন দুটো পাশাপাশি মান আছে, কত এখানে দেখুন 11 থেকে কোন একটা মান বিয়োগ হয়ে 9 হয়েছে, তার মানে 11 থেকে আপনি 2 বিয়োগ করলে কত পাবেন এখানে? 9 পাবেন। হ্যাঁ, 11 থেকে আপনি যদি 2 বিয়োগ করেন তাহলে কত পাবেন এখানে? 9 পাবেন এখানে। তাহলে আপনার এখানে 2 করে কমতেছে, এখানে 2 করে না, তো এখানে 17, তার মানে 19 থেকে আপনি যে 19 থেকে 2 বিয়োগ করেন, এই 19 থেকে যদি 2 বিয়োগ করেন তাহলে 17 পাবেন এখানে। ওকে, তাহলে এখানে আমাদের 17 হবে। তারপরে 17 থেকে 2 বিয়োগ করলে 15, মানে যোগও হতে পারে বিয়োগ হতে পারে। 15 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 13 হবে এখানে। হ্যাঁ, 13 থেকে 2 বিয়োগ করলে 11, 11 থেকে 2 বিয়োগ করলে 9, 9 থেকে 2 বিয়োগ করলে কত হবে এখানে? 7 হবে। 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে এখানে? 5 হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন আমাদের এই জায়গাতে আবার 2 আর 4 আছে, তার মানে 2 এবং 4 মানে 2 করে বাড়ছে, তার মানে এখানে 6 হবে, এখানে কত হবে? আবার 2 বাড়লে 8 হবে, আবার 2 বাড়লে 10 হবে এখানে, আবার 2 বাড়লে কত হবে এখানে? 12 দিয়েছি, আবার 2 বাড়লে কত হবে? 14 হবে, আবার 2 বাড়লে কত হবে এখানে? 16 হবে এখানে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন আমাদের এখানে এই জায়গাতে একটু খেয়াল করুন, এই দুটো কম্পেয়ার করুন এখানে, কারণ আপনার দুটো যে কোনো দুটো পেয়ার কম্পেয়ার করতে হবে। 29 আর 28, তার মানে 1 কমলো এখানে, তার মানে এখানে যা আছে তার থেকে 1 কম এখানেও আছে, তার মানে এখানে যদি 30 হয় তখন 1 কমলে 29 হবে, আবার 28-এর থেকে 1 কমলে কত? 27 হবে, এখানে 27 হবে। ওকে, 27 থেকে 1 কমলে 26, 26 থেকে 1 কমলে কত? 25 হবে এখানে, 25 থেকে 1 কমলে 24, বুঝছেন? তারপরে দেখুন এই জায়গাতে একটু খেয়াল করুন, আমাদের এখানে 35 এবং 40-এর মধ্যে পার্থক্য কত বলুন তো আপনার? 5, এখানে 5 বাড়ছে এখানে, ঠিক আছে। তার মানে এবার এখান থেকে আবার যদি আপনি এখানে করেন যে দেখবেন এখানেও 5 বাড়ছে, তার মানে 45। আবার যেখানে করেন তাহলে 5 বাড়লে কত হবে? 45 প্লাস 5 যদি আপনি করেন তাহলে 50 পাবেন এখানে। তাহলে এই জায়গাতে আমাদের 50 হবে। তাহলে এদিকে কি 5 করে বিয়োগ হবে, তার মানে এদিকে এটা 30 হবে, কারণ 30 থেকে 5 বাড়লে কি 35, আবার এটা 25 হবে এখানে, কারণ 25 থেকে 5 বাড়লে 30, আর এটা আমাদেরকে 20 হবে এখানে, 20 থেকে 5 বাড়লে কি হবে? 25 হবে এখানে। ওকে, I think আমরা এটা বুঝছি এখানে। এখন আমরা দেখবো এখানে দেখুন কি বলছে এখানে প্রথম কোশ্চেনটা, এখানে কোশ্চেনটা আমাদের বলছে এরকম যে 1 নং প্যাটার্নের নিয়মগুলো কিভাবে বের করলে তা সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে এখানে। তো আমরা নিয়মটা যেভাবে লিখছি আর কি একটু লিখে দেই আপনাদের, সুবিধা হবে।
আচ্ছা, তো ১ নং প্যাটার্নের নিয়মটা আমরা কিভাবে লিখলাম এখানে? এখানে আমাদের কত ছিল ১ নং প্যাটার্নটা ছিল হচ্ছে আপনার এখানে 7 10 13 এখানে, তাই না? আমি তো এখানে মনে হয় ওটা আসেনি। সো ১ নং 7 10 এটা মনে হয় আসেনি এখানে, 7 10-এর নিয়মটা আমাদের এখানে আসেনি। যাই হোক, এই যে আচ্ছা, এটা আমাদের এখানে পড়ে গেছে, তলে পড়ে গেছে, তো আমি এটাকে একটু ইরেজ করে দিই, এটা দরকার নেই। তো প্রথম প্যাটার্নটা আমাদের যেখানে যেভাবে আছে দেখুন, একটু খেয়াল করুন। তো আমরা এখানে দেখতেছি ১ নম্বর প্যাটার্নটার নিয়ম কিভাবে আসে দেখুন। আমাদের প্রথম প্যাটার্নটা হচ্ছে এরকম 7 10 13 19 এভাবে না, তার মানে আপনার এখানে দেখুন 7 আর 10-এর বিয়োগফল কত এখানে 3, 3 দিয়েছে, আবার 13 এবং 10-এর বিয়োগফল হচ্ছে কত 3 এখানে, তার মানে এভাবে 3 করে বাড়ছে। দেখা যাচ্ছে প্রতি ক্ষেত্রে পার্থক্য 3, অর্থাৎ প্যাটার্নের পরবর্তী সংখ্যা পূর্ববর্তী সংখ্যা হতে 3 বেশি। ওকে, তার মানে পূর্বের সংখ্যা, মানে এটা হচ্ছে আমাদের আগের সংখ্যা, এটা কি আমাদের পরের সংখ্যা, এর থেকে কি 3 বেশি এখানে। তো এখন প্রতি ক্ষেত্রে 3 করে করে বৃদ্ধি পায়, অতএব প্যাটার্নটির নিয়ম হলো 3 যোগ, ওকে, মানে 3 করে বৃদ্ধি করতে হবে। সুতরাং প্রতিটি সংখ্যার সাথে 3 যোগ করলেই পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। যেমন আপনার 13-র সাথে 3 যোগ করলে আপনি 16 পাবেন, এখানে 16 হবে এখানে। আবার 19-এর সাথে 3 যোগ করলে 22 পাবেন, এখানে 22 হবে এখানে। আবার 28-এর সাথে 3 যোগ করলে 31 পাবেন, এখানে আমাদের 31 হবে এখানে। এটা আমাদের এখানে প্যাটার্ন আর কি। তো এরপরে আমাদের যে নিয়মটা দেওয়া আছে এখানে, সেটা যে আপনি একটু খেয়াল করেন। তো এখানে কোশ্চেনটা কি বলা আছে এখানে, ওপরের অন্যান্য প্যাটার্নগুলোর নিয়মগুলো খুঁজে বের করি এবং খালি ঘরগুলো পূর্ণ করি এখানে। তো প্যাটার্ন 2-এ যেটা আমাদের বলা ছিল এখানে দেখুন যে 18 20, তারপর এখানে কি এরকম ছিল না 25 ছিল, তার মানে এখানে 18 এবং 20-এর মধ্যে আপনি এখানে পার্থক্য করে দেখছেন 2 পাচ্ছেন, আবার কি 28 এবং 26-এর মধ্যেও কি পাচ্ছেন 2 পাচ্ছেন, তার মানে পূর্ববর্তী এবং পরবর্তী দুটি সংখ্যার পার্থক্য হচ্ছেন 2 করে, অর্থাৎ প্যাটার্নটির পরবর্তী সংখ্যার সাথে 2 যোগ করতে হবে এখানে। এখানে প্রতি ক্ষেত্রে 2 বৃদ্ধি পাবে, অতএব প্যাটার্নটির নিয়ম হলো 2 প্লাস, মানে 2 করে বৃদ্ধি হবে, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যার সাথে 2 যোগ করে, তার মানে আপনি এখানে যদি যে সংখ্যাটা দেবেন তার পরের সংখ্যাটা হবে কি বলুন তো, এর থেকে 2 বেশি, এখানে কত বেশি 2 বেশি। তাহলে আপনি এখানে 18 20, তারপরে আপনার কি এখানে বলুন তো এরপরের সংখ্যাটা কি 20 থেকে 2 বিয়োগ করলে যোগ করলে কত 22 হবে, আবার 22-এর সাথে 2 যোগ করলে কত 24 হবে, এখানে 26, তারপরে 28, এভাবে দেওয়া আছে আর কি। তৃতীয় প্যাটার্নটা আমরা যদি একটু খেয়াল করি, আমাদের সবগুলো প্যাটার্ন নিয়ে আলোচনা করতে বলছে তাই না। তো তৃতীয় প্যাটার্নটা আমাদের কি বলছে একটু খেয়াল করি আমরা। আমরা এখানে এই জায়গাটা একটু দেখবো, এখানে 11 এবং 9, 11 এবং 9-এর পার্থক্য কত এখানে 2, তার মানে এখানেও দেখা যাচ্ছে এখানে আমাদের কিন্তু এবার 2 করে কমতেছে, এখানে কি হচ্ছে কমতেছে, পূর্ববর্তী এবং পরবর্তী পার্থক্য 2 আছে, অর্থাৎ আগের সংখ্যা থেকে পরের সংখ্যা 2 কম এখানে। দেখুন এবার এখানে বেশি না, এবার কিন্তু কমতেছে, প্রতি ক্ষেত্রেই 2 করে কমে যায়। অতএব প্যাটার্নটির নিয়ম হলো -2, অর্থাৎ তাই আগের সংখ্যা থেকে 2 বিয়োগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাবো আর কি। 19 থেকে 2 বিয়োগ করলে 17 পাবো, তারপরে 15 থেকে 2 বিয়োগ করলে 13 পাবো, 9 থেকে 2 বিয়োগ করলে 7 পাবো এবং 7 থেকে 2 বিয়োগ করলে 5 পাবো। তাহলে প্যাটার্নটা হবে কি, এখানে 17 বসবে, এখানে 13 বসবে এবং এখানে আমাদের 7 এবং 5, ঠিক আছে। চতুর্থ যে প্যাটার্নটা আছে আমাদের এখানে 2 এবং 4 দেওয়া আছে, এখানে কি বলা আছে এখানে 2 এবং 4 আছে এখানে, এইটা দেখে আমরা এখানে প্যাটার্নটা বের করবো। তার মানে এখানেও 2 বৃদ্ধি পাইছে, তার মানে দেখা যাচ্ছে পরবর্তী এবং পূর্ববর্তী সংখ্যা দুটির পার্থক্য হচ্ছে 2, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যা থেকে পরবর্তী সংখ্যা 2 বেশি, এবার কিন্তু বেশি। ওকে, তাহলে প্রতি ক্ষেত্রেই 2 বৃদ্ধি পাবে, অতএব প্যাটার্নটির নিয়ম হলো 2 বেশি হবে। ওকে, তাই পূর্ববর্তী সংখ্যার সাথে 2 যোগ করে আমরা পরবর্তী সংখ্যাটা নেব। যেমন 4-এর সাথে 2 যোগ করে 6 পাবো, 6-এর সাথে 2 যোগ করে 8 পাবো, 8-এর সাথে 2 যোগ করে 10 পাবো, 12-র সাথে 2 যোগ করে 14 পাবো, ঠিক আছে ব্যাপারটা। এবং 14-র সাথে 2 যোগ করে কি পাবো 16 পাবো এখানে। তার মানে এইভাবে মানগুলো আমাদের এটা 6, 8, 10, 14 এবং 16 মানগুলো পাবো। ওকে, পঞ্চম প্যাটার্নটা একটু খেয়াল করুন, আমাদের এখানে এই 29 এবং 28 নিয়ে কাজ করেন, এখানে আমাদের পার্থক্য কত আছে 1, তার মানে এবার কমতেছে, এখানে পূর্ববর্তী এবং পরবর্তী পার্থক্য 1 দেওয়া আছে এখানে, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যা থেকে পরবর্তী সংখ্যা 1 কম আছে এখানে, কি আছে কম, এখানে প্রতি ক্ষেত্রে 1 কম হবে এখানে, তাই পূর্ববর্তী সংখ্যা থেকে 1 বিয়োগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ পরবর্তী সংখ্যার সাথে 1 যোগ করে পূর্ববর্তী সংখ্যা পাওয়া যাবে। যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে আপনার আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আপনার যে আমরা এখানে 29 যে পাই, এখানে একটু খেয়াল করুন, আমরা এই জায়গাতে একটু খেয়াল করি, আমরা যদি এই সংখ্যাটা থেকে এখানে আসতে চাই তার মানে কি 1 যোগ করতে হবে এখানে, আর এখান থেকে আমি যে পিছনে যেতে চাই এখানে তাহলে আমাদের কি 1 বিয়োগ করতে হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো পিছনের দিকে গেলে আমাদের বিয়োগ করতে হবে এবং আগে গেলে কি যোগ করতে হবে এখানে। তার মানে আপনার এখানে এটা আছে 29, এর আগের সংখ্যাটা হবে কত এখানে 1 যোগ হবে 30 হবে এখানে, আর 28-এর পরের সংখ্যাটা কত 28 থেকে 1 বাদ যাবে এখানে 27 হবে, এবং 26-এর পরের সংখ্যাটা কত হবে এখানে বলুন তো 25 হবে। আপনি যদি বলেন যে 24-এর আগের সংখ্যাটা কত হবে তাহলে আপনি কি 24-এর সাথে 1 যোগ করবেন, তাহলে আপনি কি 25 পাবেন এখানে, ঠিক আছে? আশা করি বুঝছেন। চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। এবং আমরা 6 নম্বর প্যাটার্নটা যদি আমি এখানে খেয়াল করি তাহলে আপনি দেখবেন এখানে যে এই যে 35 40 এখানে 5 করে বৃদ্ধি পাবে এখানে। ওকে, তো 6 নম্বর প্যাটার্নে আমরা দেখতেছি এখানে এই জায়গাতে দেখুন একটু খেয়াল করুন 5 বৃদ্ধি পাচ্ছে এখানে, তার মানে প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি পাচ্ছে। তো এখানে প্রতি ক্ষেত্রে 5 বাড়ে এখানে, মানে বৃদ্ধি পায় এখানে, তার মানে পূর্ববর্তী সংখ্যার সাথে 5 যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে এখানে। ওকে, তার মানে দেখুন আপনার, বা আপনি এখানে একটা কাজ করতে পারেন, যদি আপনি আগের মতোই এখানে যে এরকমভাবে মানে ব্লকগুলো দেন, এখানে এখানকার সংখ্যাটা যে আপনি যেটা পাবেন তার সাথে এখানে মানে <clears throat> বিয়োগ করলে হবে এখানে, এখানে 5 বিয়োগ করে আগাবে, আর এখানে এইদিকে কি 5 যোগ করে যাবে, তাই না? এটাই আর কি। তার মানে আপনার এখানে আছে 35, 35, আর আপনার তাহলে এর আগের সংখ্যাটা কত হবে এখানে, এই যে এখানে, এই এখানে যেটা বসবে অবশ্যই 5 বিয়োগ কত 30 হবে। আবার এখানে 30 থেকে আমাদের 5 বিয়োগ করবো 25 হবে এখানে, এই যাতে 25। তারপর এখানে 25 থেকে 5 বিয়োগ করলে কত 20 হবে এখানে, এই যাতে বসবে। আর আপনি যেখানে এই সংখ্যাটা বের করেন তাহলে আমাদের 45 থেকে 5 যোগ হবে এখানে, তাহলে 50 হবে এখানে। তাহলে সংখ্যাটা কত হবে এখানে 20, 25, 30 আর এখানে 50, ঠিক আছে? যারা বুঝবেন না একটু কাইন্ডলি জানাবেন আর কি। তো এখানে বলছে যে ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করো, যা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে এখানে। তো ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করা যদি বলে তাহলে আপনারা অবশ্যই ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করবেন। দেখুন আমি একটা ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করলাম 2, 5, 8, 11 এবং 14। ওকে, তার মানে এখানে দেখতেছেন এখানে প্রত্যেকবারে 3 করে পার্থক্য হচ্ছে, 3 এখানেও 5 থেকে 8-এর মধ্যেও 3 পার্থক্য। ওকে, তার মানে এগুলোতে সবগুলোতে 3 করে পার্থক্য দেখা যাচ্ছে। পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত 3, এবং প্রতি ক্ষেত্রে সংখ্যার সাথে 3 যোগ করলে পরবর্তী সংখ্যা বের করা যাবে। তাহলে প্যাটার্নটি হচ্ছে নিয়ম হচ্ছে 3 যোগ করতে হবে এখানে, ঠিক আছে? সো এগুলো আমরা এখানে সবই শিখলাম। এখন বলছে 5টি ভিন্ন প্যাটার্ন তৈরি করো এবং যেগুলো প্রতিটি ক্ষেত্রে নিয়ম হবে 3 যোগ এখানে, মানে 3 যোগ করে বাড়বে এখানে। তো আমরা এখানে 5টি প্যাটার্ন তৈরি করলাম। এখানে দেখুন যার প্রত্যেক ক্ষেত্রে 3 হচ্ছে আপনাকে যোগ হবে এখানে, যেমন 1 এবং 4-এর এখানে পার্থক্য 3, তারপর এখানে 4 এবং 7-এর পার্থক্য হচ্ছে 3, তারপরে 7 এবং 10 সবগুলো 3 করে, 2 5-এর পার্থক্য 3, 5 8-এর পার্থক্য 3, 8 11-র পার্থক্য 3, 11 14-র পার্থক্য 3, সবগুলো এখানে দেখুন 3 6-এর পার্থক্য 3, 6 9-এর পার্থক্য 3, 9 12 পার্থক্য 3, 12 এবং 15-র পার্থক্য 3, 4 7-এর পার্থক্য 3, 7 10-এর পার্থক্য 3, 10 13-র পার্থক্য 3, 13 এবং 16-র পার্থক্য 3। ওকে, 8 এবং 5-এর পার্থক্য 3, 8 এবং 11-র পার্থক্য 3, 11 এবং 14-র পার্থক্য 3, 14 এবং 17-র পার্থক্য 3। এরপরের মানগুলো যা লেখেন এরপর আপনার 16 হবে এখানে, এভাবে যাবে আর কি। এখানে এরপর যদি লেখেন তাহলে আপনার এখানে 17 পাবেন, এখানে এরপরে যদি লেখেন 3 যোগ করলে 18 পাবেন, এখানে এখানে যোগ করলে লিখবেন এখানে 19 পাবেন, এখানে কি 20 পাবেন, এভাবে আর কি যাবে কিন্তু মানগুলো, ঠিক আছে? তো আমরা নেক্সট ইনশাআল্লাহ আমরা 16-র পরবর্তী পেজগুলো থেকে আলোচনা করব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।